মাজনি, গাড়ির চাবিটা কই রাখছিলে গো?
ওইখানে বালতির তলে রাখা আছে।
বালিশের তলে?
হ্যাঁ দেখো,
ঠিক আছে, দেখতেছি, পাইছি। মাজনি কই গেলা?
আমি এখানে কিচেনে।
আমি বাইরে গেলাম, আজকে অফিসের অল্প কাজের চাপ বেশি আছে, ওই জন্য সময় করে আধা ঘন্টা আগে বাইরে গেলাম।
দাঁড়াও একটু, বেশ পাত্রটা করে যাও,
না, ব্রেকফাস্ট আজকে আমি এখন করি না, সময় হবো না, তো আমি রাস্তায় করে নেবনি। তো তুমি এক কাজ করো, বাবা তো এখনো ব্রেকফাস্ট করাই নাই, বাসটা করাই নাই না, আর বাবাকেও দেখো মানে।
হয়ে গেছে। বাবা বাবার আমি দিয়ে দেবো।
ঠিক আছে, আমি চলি।
হ্যাঁ আসো বাবা।
হ্যাঁ
তো বাবা বেরিলে
হবো, বাইরে এলাম।
নাস্তা উস্তা করছো?
না, আজকে নাস্তা সময় না, আজকে অফিসের কাজ আজকে অল্প অল্প জুলুম আছে তো, তাড়াতাড়ি যাওয়া লাগে। আমি চা নাস্তা করি নাই, তুমি চা নাস্তা করে নাও। মাজনি, বাবাকে চা নাস্তা কি আছে খাওয়াই দাও।
হ্যাঁ আমি দিয়ে দেবো, তুমি যাও।
হ্যাঁ, আর তুমি সময় মতো ওষুধগুলা খাইও, তুমি তো যে মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ো।
ঠিক আছে বাবা, আমি ওষুধগুলো খাইয়ে নেবো, তুমি দেখে হই না যাই। ঠিক না বাবা, ওষুধ তো আছে, ঠিক আছে।
আর ওষুধ কিছু লাগবো কি? সব আছে?
হ্যাঁ ঠিক আছে,
কিছু লাগলে কইও আমারে।
ঠিক আছে বাবা,
ঠিক আছে বাবা, আমি আসি।
ঠিক আছে বাবা, আসো।
মাজনি, এই গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিও তো অল্প। হ্যাঁ, গাছগুলো দেখো না ঠিক ঠিক মতোই হইতেছে না, মরে যাইতেছে, অল্প পানি দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ কি এখনো বসে আছেন যে? কানে কি শোনেন না? আপনার ছেলে কি বলে গেল? জল গাছে জল ঢালতে বলে না? এখনো যে বসে আছেন, সব কি আমারই করতে লাগবো? আপনি খালি বসে বসে থাকবেন, সব বিপদ আপনি খালি আমারে মাথার উপরে। অসহ্য লেগে গেছে।
উফ, কি করি, এদিকে বৌমার জ্বালা যন্ত্রণা সহ্য হয় না, না ছেলের এই বলুম না, ছেলেকে বলুম না, ছেলেকে বললে তো বৌমার উপরে অত্যাচার করব। আমি ছেলেকে বলবো না, যাই আমি ঘরে যাই, ছেলেকে বলা যাবে না, আমি নিজেই পানি গেলাম। আমি জ্বালা আর সহ্য হয় না। বৌমা
কি হয়েছে? কি চিল্লাচিল্লি করতেছেন?
অল্প চা দাও না, আমি খাইয়ে দেয় গাছ গেলে পানি দেই।
নাই কোনো চাপানি এখন, এটা কোনো খাওয়ার সময় নাকি চাপানি? নাই চাপানি।
ঠিক আছে বৌমা,
আপনার ছেলে না খেয়ে গেল দেখলেন না?
ঠিক আছে, আমার খিদা লাগে নাই বৌমা।
যান পানি ঢালেন যে।
ঠিক আছে, আমি পানি দিই।
মা, এত বড় মাছ আনছে যে ছেলে আজকে, আমরা বাড়িতে মানুষই তিনজন, এত বড় মাছের কি দরকার?
আপনাদের মাথা খাবার না কোনো, আজকে আমার বাবা আসতেছে, আমার বাবার জন্য এত বড় মাছ আনা হয়েছে, তাও তো ছোটই হয়ে গেল। আমি কইছি বড় বড় মাছ আনতে কইছি, তাও ছোট হয়ে গেল।
ও, তোমার বাবা আসতেছে।
এটা আপনাকে নিয়ে ভাবতে হবে না।
হাই রে দুনিয়া, আজকে নিজের বাবা আসবো আর বড় মাছ, আর এদিকে আমার কোনো খবরই নাই।
কি হয়েছে বৌমা?
বসেন এখানে, চুপ করে বসে থাকবেন। আমার আব্বার সামনে যাবেন না, কইছি না বাবা আব্বার সামনে ঘুরঘুর ঘুরঘুর না করতে, চুপ করে এখানে বসে থাকবেন।
তুমি তো আমারে ডাকলা বৌমা।
আমি আপনাকে তো ডাকি নাই, আমি আমার আব্বারে ডাকছি, আমার আব্বারে। চুপ করে এখানে বসে থাকবেন। আর একটা কথা শুনে নিবেন, আপনার বেটা আসলে যেন এগুলা কথা নেটার পেটার করেন না, নাহলে গলায় বৃদ্ধাশ্রম পাঠাইতে আমার সময় লাগবো না।
হ্যাঁ, আপনাকে যেটা কইছি আপনি ওইটাই শুনবেন, চুপ করে এখানে বসে থাকবেন।
ঠিক আছে বৌমা,
আর আমার আব্বার সামনে যেন ঘুরঘুর করতে আমি দেখি না।
ঠিক আছে, আমি যাব না তোমার আব্বার সামনে।
এই যে আমি গেলাম, কথায় যেন কানে ঢুকে।
সারাদিন পরে খাওয়া, তাও শুকনো মুড়ি।
মাথাটা বড় সড়ো আছে, এটা আব্বারে দিতে লাগবো।
মাজনি, দরজাটা খুলো।
এই তো আমি গেছি। আইসো
হ্যাঁ আসলাম।
আসো ঘরে,
ওটা না আজকে অবশ্য বহুত কাজের পুরা চাপ আছে আজকে।
তুমি ফ্রেশ হয়ে যাও।
আব্বা আইছে না? আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো ভালো আছি।
রাস্তাঘাটে আসতে তো কোনো অসুবিধা হয় না?
না না না, কোনো অসুবিধা হয়নি।
যাই হোক,
আচ্ছা বাবা, ওষুধ থেকে আসলাম না, তাহলে যাবো এখন, যা ফ্রেশ ফ্রেশ হয় না।
অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, আমি ফেরত হয়ে আসতেছি, আপনি বসেন। হ্যাঁ ঠিক আছে
আচ্ছা ঠিক আছে,
আব্বা এসো, তুমি এসো, খাবার বাড়ছি।
আব্বা চলেন, হ্যাঁ নিয়ে এখন চলেন, বসেন।
চলো বাবা,
বসো।
বসো তুমি বসো।
আচ্ছা মাজনি,
হ্যাঁ
দুইটা থালি যে আব্বা,
বাবা খাওয়া হয়ে গেছে, ভাজা মাছ 2 পিস দিয়ে দিছি আমি বাবারে খেতে।
তাই নাকি?
হ্যাঁ তুমি
ঠিক আছে, আমি জানি যে না বাবা তো সময় মতো ভাত না হলে কিরকম করে জানো, আমি জানি যে না তুমি সময় মতো দিবে।
না, তোমার চিন্তা করা লাগবে না, আমি দিয়ে দিচ্ছি।
তাও আরেকবার খাবো নাকি অল্প যদি ডাক্তার।
না না আমি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
ঠিক আছে শুরু করো।
তা বাবা বসো।
ঠিক আছে শুরু করো।
দাও আবার ডাল চাল কিছু দাও। আর মাছ নাই?
আছে,
না না লাগবো বাবাজি, লাগবো না, হয়েছে আমার।
আরো মাছ দাও। না খান, পরিশ্রম
খাও।
মাছের মাথাটা খুব ভালো ভাই, মাছের মাথা দিচ্ছে খুব।
করে আসছেন, পরিশ্রম করে আসছেন। জামাই বাড়ি খাবেন না তো কি, এখন বয়স হয়ে যাইতেছে, এই সময় তো খালি খাওয়া আর খাওয়া।
না খেতেছি,
বেটির বাড়ি আসছেন, যদি না খান কিরকম হয়?
অনেকদিন পর আসলাম।
আমি তো খাইতেছি বাবা, আমার মাছের মাথা হলে আর কিছু লাগবে না, আমার বেশি
হ্যাঁ, সেজন্য তো আজকে মাছ আনছি, আমি জানি তো আমার শ্বশুর এরকম টাকা।
হুম হুম হুম। সবজিটা বড় ভালো বানিয়েছে, মাছের মাথাটা খাইতে সেই টেস্ট হয়েছে।
বাবা এদিকে এসো বাবা, কি হলো, আসো, আসতেছো না গে? আর তোমার মুখটা এত শুকনো শুকনো লাগতেছে কে? ভাত খাও নাই?
না না বাবারে বাবা ভাত দিছি তো, মানে আমার উপরে তুমি কি সন্দেহ করতো নাকি?
না না, মনে হইতেছে বাবা মুখটা যেন কিরকম হইতেছে, দেখো না।
না, খাওয়া দাওয়া তো ঠিক মতো দিতেছি আমি,
দিকে এদিকে আসো তো তুমি।
আমার কথা বিশ্বাস হয় না নাকি?
আরে বিশ্বাস তো হয়, তোমার প্রতি তো আমার ভরসা, আমার বাবার আর কি আছে? তথাপি দেখতেছো না বেলে অন্য দিনের যে আজকে মুখটা কিরকম লাগতেছে না? বাবা আসো, আসতেছো না কেন তুমি? আসো তো এদিকে আসো। কি হয়েছে তোমার আজকে মুখটা একদম শুকনা শুকনা লাগতেছে? তোমাকে ডাকতেছি আজকে শুনতেছো না যে। ভাত খাইছো না নাই?
খাইছি বাবা, আমি ভাত খাইছি, তোমরা খেয়ে নেবো।
খাইছে খাইছে বাবা ভাত খাইছে।
তুমি ভাত খাও তো, তো মনে হয় ভাত খাও নাই বাবা, আমার মনে জানি ওরকম লাগতেছে বাবা, ভাত খাও নাই মনে হয়।
খাইছি তো বাবা, বৌমা আমার ভাত দিছে তো, আমি খাইছি, পেটটা ভরে ভাত খাইছি।
কি দেখাইছে বাবা? কি হয়েছে মাজনি? বাবা কান্দাছেন কে?
না বাবা এমনি কান্দে।
বৌমা আমার মাংস দিয়ে ভাত খাওয়াইছে বাবা। কেন?
আরে মাজনি কি বলতেছে? মাংস দিয়ে ভাত খাইছে? আজকে তো আমার বাড়িতে মাংস নাই, আজকে তো আমি মাছ পাঠাই দিছি।
না না আমি দিয়ে দিছি তো বাবারে খাইতে।
তাই চুপ থাকো। আমার বাবা নিশ্চয় এখন তুমি সত্যি করে বলো তো, তুমি ভাত খাইছো নাকি? সত্যি করে বলো।
হ্যাঁ বাবা, আমার দই মিষ্টি কলা দিয়ে বৌমা আমারে পেট ভরে ভাত খাওয়াইছে বাবা।
আরে বাবা আজকে তো মাংস আনি নাই বাবা আমি, তুমি মাংস কই পাইলা মাংস বাবা? এই মাজনি কি বলে আমার বাবা? আমি ওকে সারাদিন পর অফিসের থেকে আসছি, আমি এখন খাইতে বসি, তুমি বললা যে না আমার বাবা ভাত খাইছে।
না না তোমার বাবা সব মিছা কথা কইতেছে।
তাই চুপ থাকো তুমি।
আমি খাওয়া দিয়ে দিছি তো।
আর আব্বা, আপনিও কিরকম করে পারলেন যে না আপনার বিয়েকে রেখে আপনি যে আপনার সামনেই বললো আপনার মেয়ে বললো যে না খেয়েছে, আপনি তো জানেন খাইছে কিনা, আপনার তো বলার উচিত ছিল।
তো আমার বেটি তো বললোই যে তোমার বাবাকে দিছে, এখন কে খাইলো কে না খাইলো ওটা তো আমার দেখার বিষয় না।
কিভাবে কিভাবে পারলেন এগুলো, কিভাবে পারলেন? আপনারা বড় লোকের এই পরিচয়। আপনারা নামে বড় লোক, কিন্তু আপনার মনে না ছোট লোক।
এই চুপ থাকো, আমরা কি কোন ক্লাসের লোক তুমি জানো?
আপনারা যে ক্যাটাগরির লোক হন না কেন, আপনারা আজকে যে পরিচয়টা দেখালেন এটা ঘৃণনীয়। আমি এখানে বসে আপনি এত বড় বড় মাছের মাথা দিয়ে ভাত খাইতেছেন, আর আমি এখানে ভাত খাইছি, আমি ভাত খাই না বিষ খাইছি যে আমার বাবা আজকে ভাত না খাই এখানে কান্দা করতেছে। আর এটা তো কাল নাগিনি, আপনার মেয়ে তো একটা কাল নাগিনি। আমি এত ভালো পাই ওকে, যখন যেটা চাই আমি তখন কোনোদিন কিছু মানা করি না।
থাক বাবা, বিয়ের দোষ দিস না বাবা, বৌমারও দোষ দিও না, এটা আমার ভাগ্যের দোষ বাবা।
আব্বা, এখন আমার অন্তর ফাইটাইতেছে যে তুমি এখন আমার তুমি ভাত খাও না, আমি খাইছি, ওটা বিষ খাইছি। বাবা তুমি বুঝতেছো না আমি কার জন্য কামাই করি, তোমার জন্য কামাই করি। আমার সংসার আর কে আছে? তুমি আছো, বউ আছে, আর কে আছে? কে খাবো? আমি এত বড় 4 কেজি ওজনের একটা মাছ নিয়েছি আমার বাবা মন ভরে খাইবো, কিন্তু আমার বাবা যখন খানায় আমি তখন এই ভাত নিয়ে আমি তখন বিষ খাইছি।
হয়তো বাবা এটা আমার তকদিরের দোষ। তুই বিয়েকে আর বৌমাকে মনে কোনো কষ্ট দিস না বাবা, তুই বস ভাত খেয়ে নে।
আরে বাবা তুমি কি কথা কইতেছো, এখন আমি এখানে ভাত খাবো? কখনো এটা হতে পারে না। এই ধরনের অন্যায় অত্যাচার তুই আমার বাবার সাথে করছস। আজকে আমি টের পাইছি আমার বাবা চুপে চুপে থাকে, আমাকে কি বা বলতে চায়, কিন্তু আমার বাবা বলে না। আমি আজকে পরিচয় পাইলাম তুই কত বড় ধোকাবাজ। তুই উপরে দেখাস ভালো, খালি স্বামীর ভালোই দেখাস, কিন্তু আমার বাবা কখনো ভালোবাসস নাই। তোর জানা উচিত ছিল যে বাবার জন্য আমি দুনিয়ায় আছি, ভালোবাসতে হলে একটা শ্বশুরকে ভালোবাসতে হবো। এটা সমাজ এইভাবেই গেছে অধপতনে। তোদের মতো স্ত্রী যার থাকবো কপালে, যার যার ঘরে বৃদ্ধ বাবা আছে, সব বৃদ্ধ আশ্রম ছাড়া আর কোনো জায়গা হবো না। কাল নাগিনি একটা, তুমি কোনো কম্প্রোমাইজ করো না।
ঠিক আছে।
আব্বা, আমার তো আব্বা বললে আমার এখন লজ্জা লাগতেছে, তথাপি বলতেছি, আপনার মেয়ে আমার ঘরে কোনো জায়গা হবো না। আপনার মেয়ে আপনি নিয়ে যাইতে পারেন। আমার এই বাবা বুড়ো বাবাটা যদি এত অন্যায় অত্যাচার করে, টাইমটুকু মতো যদি খাওয়া দিতে না পারে, আপনার মেয়ে আমি চাই না। আপনার বড় লোক দেখে বিয়ে দিবেন।
মুখ সামলা কথা বলো বাবাজি, তুমি আমার সামনে আমার মিয়া তুমি অপমান করতেছো, এটা তো আমি বরদাস্ত করে নেব না।
আরে রাখেন শ্বশুর আব্বা, আপনি আজকে চেকতাছেন খালি আমার বাড়ি না হয়ে অন্য জায়গা হইতে লাগছিল, কিন্তু আমার বাড়ি, আমার বাবার এত অসম্মানী করার পরেও আজকে আমি ধৈর্য ধরে আছি কেন জানেন? তার মানে আপনি আমার আজকে মেহমান।
এই জন্য আমি চুপচাপ আছি, এখন তো আমি ধৈর্য ধরে আছি। নিয়ে যান আপনার মেয়েকে, এরকম ধনির দুলা চাই না, নিয়ে যান,
চল মা, ঘর গোছা।
নিয়ে যান,
না বাবা, ও কথা বলতে
চল,
না নিয়ে যাই,
নাই।
তোর কি কাপড় কিনে আছে? চল মা চল।
নিয়ে যাই।
দাঁড়ান বিয়ে,
আবার কি হলো তোমার? তুমি যাই যাও তো,
তুই চুপ থাক না বাবা। বিয়েটা আমার এত সুন্দর ভালো মানুষ, বৌমাটা ভালো মানুষ। এক বছর হলো তোরে বিয়ে করেছি বাবা, তুই সারাদিন দশ দশ কামের ব্যস্ত। বৌমা আমার গা ধোয়ার পানি, তেল সাবান খাওয়ার যত্ন কত করে জানো, আমার ওষুধ খাওয়া।
তোমার যে কত যত্ন করে আমি জানা শেষ বাবা,
আরে তুই চুপ থাক না।
আমি এই মাটির মতো মানুষটাকে এত জ্বালা যন্ত্রণা করতাম, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে। বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা, আমি আপনাকে অনেক জ্বালাইছি বাবা, না
কোনো ক্ষমা টমা করা লাগবো না।
তুই দেখছস বৌমা কত ভালো,
আমাকে ক্ষমা করে দিন বাবা।
আর কত কষ্ট সহ্য করবা বাবা, এইভাবে বুকে চাপা দিয়ে আর কত কষ্ট সহ্য করবা, কতদিন?
বাবা আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি আপনার উপর অনেক অত্যাচার করেছি বাবা।
দেখছস বৌমা কত ভালো মানুষ। বৌমা ভুল বৌমা নিজে ধরতে পারছে।
না বাবা, ক্ষমা না করলে আমি উঠবো না বাবা।
উঠো আমি তোমার ক্ষমা করছি বৌমা, তুমি উঠো,
না, আপনার ছেলে আমার। না বাবা না, না, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার
উঠো বৌমা,
হয়েছে হয়েছে হয়েছে, এসব নাটক আমার আর করে লাভ নাই।
অনেক বড় ভুল হয়ে গেছে,
বাবার পায়ে মাপ, বাবা যদি মাপ দেয় তাতে হবো, আমার এখানে নাটক করে লাভ নাই।
আমাকে ক্ষমা করে দিও না, আমি অনেক অত্যাচার করছি, তুমি ক্ষমা করে
তুই মাপ দিয়ে দে বাবা।
তোমার তো বাবা বাবা মাপ দিলেই হবো, আমার লাগবো না।
না বাবা, আমাকে ক্ষমা করো বাবা, না
উঠো মা, উঠো,
আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি আর এই ভুল করবো না, আমি আর ভুল করবো না বাবা।
উঠো, আমি তোমার ক্ষমা করে দিছি, আমি তোমার ক্ষমা করে দিছি মা।
আমি অনেক অত্যাচার করে আপনাদের উপরে, আর করবো না বাবা, আর কোনোদিনও করবো না। আমি বাবা মায়ের মর্ম এতদিন বুঝি নাই, এখন বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি এখন থেকে বাবারে খুব ভালো করে রাখবো, তুমি আমার ক্ষমা করে দিও
ক্ষমা তো করার মালিক আমার বাবা। তুমি বাবার যদি মান সম্মানটা যদি তুমি এই বাড়িতে বউ হয়ে আইছো, তোমার জানা ছিল না যে না এটা আমার আসল বাড়ি? কিন্তু তুমি ওই যে ধনির দুলা, সেই বড় লোকের ভাব ধরে এখনো আছো।
তুই চুপ করে থাকতো বৌমা, আমি তোমারে মাফ করে দিছি।
বাবা। আমি এতদিন বুঝতে পারিনি বাবা, তুমি যে আমাকে এত ভালোবাসো।
আমরা বাবা তো, তাই আমাকে কর্তব্য ছেলে সন্তানকে বুকে আগলিয়ে রাখা। মা, তোমাকে আমি মাফ করে দিছি মা।
বাবা,
ঠিক আছে মা, আমি তোমারে মাফ করে দিলাম। আমরা বাবারা তো ছেলে সন্তানকে মাফ করার জন্যই।
আব্বা, আমি তোমার সাথে কোথাও যাব না। তুমি এতদিন আমার খারাপ রাস্তা দিয়ে চালাইছিলাম, দেখো এটা হলো আমার আসল বাবা, তুমি আমার আব্বা নও। আজকে তোমার কথা শুনে আমি এই যে এত ভালো মানুষটারে আমি ভুল বুঝেছি। দেখো কত সুন্দর করে আমাকে বাঁচাই দিল।
তো বিয়ে সাহেব, তো বেটি যদি ভুল করছে, তো আমি যদি দুই এক কথা কয়া থাকি বা কইছি, তো ওটা আল্লাহর রাস্তায় মাফ করে দিও আমার।
বিয়াই আপনি মনে করেন না বিয়াই, আপনি মাফ চাবেন না। আমরা গলাগলি ধরে আজকের থেকে বিয়াই বিয়াই হয়ে যাব। আমরা যেন আরো কোনো দিন আমাকে মনে কোনো আঘাত না আসে, আমরা সেভাবে চলার জন্য ব্যবস্থা নেব। তো বিয়াই চলেন, আমরা এখন ঘরে চলি।
চলেন চলেন বিয়ে।
চলো বাবা।